নিশাদ, আমার কিন্তু এই ভরা যৌবনে আর তর সইছে না। এভাবে আর কতদিন অপেক্ষা করে থাকবো তাই বলো না লক্ষ্মী। তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো লাগছে না।
প্লিজ ডার্লিং, আর কিছুটা দিন তুমি সহ্য করো। বুঝতেই তো পারছো সামনে আমার ইউপি নির্বাচন,
কিন্তু এই মন যে কিছুতেই মানছে না।
এতটা আবেগ প্রবল হলে চলবে কেন? আর তাছাড়া যখন তোমার মন চায় তখন তো তুমি আমাকে কাছে পাচ্ছ।
কিন্তু আমি বলছিলাম কি,
আইনগত হিসাবে আমি কোর্ট ম্যারেজটা করে ফেলি, এই তো। পাগলি মেয়ে, আরে ওসবের কি দরকার? তুমি তো কিছুদিন পরে আরে আমার বধূ হয়ে ঘরে যাচ্ছ।
প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না। বুনো শুকর খুঁজে পাবে তার প্রিয় কাদা, মাছরাঙা খুঁজে পাবে তার প্রিয় মাছ। প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না।
এখানে কি চাই?
না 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 না, ভয় নেই, এখানে কিছু আমি চাইতে আসিনি,
তাহলে এসেছিস কেন বল?
দেখতে এসেছি।
কি দেখতে?
বুঝতে পারছো না কি দেখতে এসেছি?
কি দেখতে এসেছেন?
একটা তৃষ্ণার কতটা ছেলের দরকার তৃষ্ণা মেটাবার জন্য, অথবা একটা ছেলের তৃষ্ণা মেটাতে কতটা ছেলের সাহচর্য প্রয়োজন, তাই দেখতে এসেছি মিস তৃষ্ণা।
Shut up! Nonsense!
বারে বাহ, একাবিংশ শতাব্দীর মডার্ন সোসাইটি, বাহ। এখানে সত্যি কথা বলতে গেলে লঞ্চেস হতে হয়, ইডিয়েট হতে হয়, সত্যি কথা বলতে গেলে লায়ার হতে হয়, সত্যি কথা বলতে গেলে লোফার হতে হয়। বাহ, চমৎকার চমৎকার তোমাদের এই একাবিংশ শতাব্দী।
ওই ঠিক, আমি তোর স্পর্ধা দেখে তো অবাক হয়ে যাই।
অবাক তো হবারই কথা মিস্টার নিশাদ গুপ্ত, কারণ মানুষকে ঠকিয়ে দু নম্বর ব্যবসা করে কালো টাকার পাহাড়ে যে বিশাল অট্টালিকা তৈরি করেছেন, তার মধ্যে আমার মতো একজন নগণ্য মানুষ এলাম কি করে, তাই না মিস্টার নিশাদ গুপ্ত?
Get out!
ওই ঠিক তো।
না গেলে কি করবে? দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন, এই তো। এতটা কষ্ট আপনাকে না করলেও চলবে। তার আগেই আমি চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে শুধু একটা কথা বলে যাচ্ছি মিস্টার নিষাদ গুপ্ত। ওরে ভয় নেই আর, কাঁপিয়ে উঠেছে হিমালয়ের চাপা প্রাচীর, গৌরী শিকড়ের তুহিন ভেদিয়া জাগিয়ে উঠেছে সভ্য সাচীর।
Shut up, idiot! কি বলতে চাস?
রঙিন গগসটা খুলে নির্বিকার দৃষ্টিতে একটিবারের জন্য তাকিয়ে দেখুন তো মিস্টার নিষাদ গুপ্ত, ওই জেগে উঠেছে নির্যাতিত নিষ্পৃষ্ট জনজনতা, অনাহারে অনিদ্রায় কঙ্কাল সার দেহে ওরা সবাই এগিয়ে আসছে বদলা নেবার জন্য, বদলা নেবার জন্য। আর ওই জাগ্রত জনতার মুষ্টিক আঘাতে ভেঙে চুরমার হয়ে যাবে আপনার ওই পাপের প্রাচীর, পাপের প্রাচীর।
Hello hello.
হ্যাঁ স্যার।